বুকে চড়, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
সম্প্রতি তুফান সিনেমার হিট গান দুষ্টু কোকিলে কাজ করে দুই বাংলায় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন কলকাতার মানব। গানটিতে সাবলীল অভিনয়, টাইমিং এবং চাহনি তাকে ইতিমধ্যেই দুষ্টু কোকিল বয়ের খেতাব এনে দিয়েছে।
আমি কি তোর পর? আকাশ
সিনেমাটিতে সাকিবের পরেই আলোচনায় থাকছেন মানব। গানে কাজ করে প্রথমবারই বাজিমাত করেছেন তিনি।
আমি স্পয়লার দিতে চাই না, আমি তাও মানে বলতে পারি যে this is something people will like, people will connect to. দেখ, একটা নর্মাল একটা মাসি কিভাবে ওখানে গেল, ড্রিঙ্ক করলো, কি হলো, this ওয়াজ, এটা হয়েছে, বাট এইভাবে শো করা হয়নি কোনোদিন একটা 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 সঙ্গে।
এক সাক্ষাৎকারে তিনি জানান, বাংলাদেশিদের ভালোবাসায় তিনি মুগ্ধ। ছোট্ট এ কাজ দর্শকরা এতটা পছন্দ করবে কখনো ভাবেননি মানব।
ভিউয়ার্সরা আমাকে কি লিখছে, মানে ওই কমেন্ট সেকশন গুলো হয় না, লাইক আমি নিজে like when I first time I saw the people when they were writing about me comment section, যখন ওরা বলছিল প্রথম প্রথম, আমি নিজে চোখ দিয়ে like I was I had tears in my eyes. Like I don't know how to explain this. Like एक एक्टर को एक ही यही चीज चाहिए कि he should be appreciated, acknowledged and people understand like কি that ওর ভাবনাটা কি আছে, like and people, I've seen some comments they written like দশ সেকেন্ডে দশ সেকেন্ডটা কামে কাজে লাগিয়েছেন উনি, এক এক সেকেন্ড উনি কাজে লাগিয়েছেন। And like I don't know, আমার আমি যখন পড়ছিলাম চোখ দিয়ে like I was I was crying, like there was না একটা মুখে হাসি থাকে and চোখ দিয়ে বেরোচ্ছে।
মানব বলেন, আমাকে মেরে বাংলাদেশিদের হৃদয়ে জায়গা করে দিয়েছে শাকিব খান।
আমাকে মেরে শাকিব আমাকে like he has given me life in every heart in right now in Bangladesh, I would believe that. I mean আমাকে মেরেও জিন্দা করে দিল।
ভালো বাংলাও বলতে পারেন না মানব। কলেজ জীবনে থিয়েটারে কাজ দিয়ে শুরু হয় তার অভিনয় জগৎ, তারপর modelling।
Uh, I started off being as a model. Before that, I was into theater. I was a theater artist. I since my childhood, I wanted to be a theater. আমি acting করবো, অভিনয় করবো। Like এটা অনেক, like if I start from the very beginning, it's it's like almost ten years now because দশ বছর হয়ে গেছে আমার এটা নিয়ে। Like right now I'm twenty-eight and I've been doing this since I was eighteen.
হঠাৎ এমন জনপ্রিয়তা পাওয়ায় বাংলার কিং খান সাকিবের উপর ফিদা হয়ে গেছেন মানব।
শাকিব দা অনেক বড় একটা স্টার, লাইক আমার সাথে ওনার কোনো তুলনাই নেই। শাকিব দা আপনার অনেক বড় স্টার আর ওনার জন্য আপনার যত প্রেম আছে, আমি বলবো আমার জন্য এইটুকুনি একটা প্রেম আমাকে নিজের হার্টে আমাকে বাস give me some space in your heart so that I can also survive and I want to begin my life and my career and things. Let's see where this goes.
ভবিষ্যতে সাকিবের সঙ্গে কাজের সুযোগ পেলে লুফে নেবেন বলেও জানান কলকাতার এ মডেল।
বুকে চড়, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।